নমস্কার, সন্ধ্যে 7টায় আমার বাংলা নিয়ে আমি অয়ন। বিডিওর দফতরে গিয়ে একেবারে হুমকি, হুঁশিয়ারি, আঙুল তুলে আক্রমণ সাংসদ মনোজ টিগ্গার। ত্রাণ নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ, আর তারপরেই বিডিওকে শাসানি।
क्या पड़ता है, क्या नहीं मिलेगा? पार्टी करना है तो tmc का झंडा लेके घूमो। मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको,
কখনো বিডিওর দিকে আঙুল তুলে চিৎকার,
क्या पड़ता है, क्या नहीं मिलेगा?
কখনো আবার টেবিলে চাপড়।
वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो।
আলিপুরদুয়ারের মাদারিহাটের বিডিওকে এভাবেই শাসাচ্ছেন বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। সেই ভিডিও ভাইরাল।
मैं आपको कितना बार बोला, कितना बार बोला, हमको तिरपाल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठेका क्या पड़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ, पूछना को तो आप सरकार के बोलेगा क्या? हाँ, तमाशा पाया यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो tmc का झंडा लेके घूमो, tmc का झंडा लेके घूमो। हाँ, कोई बात नहीं सुनेगा। पूछना मतलब सरकार के बोलेगा क्या? हाँ, और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया? मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको,
সম্প্রতি উত্তরবঙ্গে দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় মাদারিহাটের বিস্তীর্ণ এলাকা। এই সব এলাকায় ত্রাণ পাঠায় প্রশাসন। বিজেপি সাংসদ মনোজ টিগ্গার দাবি, এই ত্রাণ বিলিতে পক্ষপাতিত্ব করেছেন বিডিও। যেখানে বিজেপির ভোটার বেশি সেই এলাকায় ঠিকমতো ত্রাণ বিলি হয়নি। এই ত্রাণের জন্য তিনি বিডিওর কাছে প্রতিনিধি পাঠিয়েছিলেন। সাংসদের অভিযোগ, বিডিও সেই মতো ব্যবস্থাই নেননি। এরপরেই তিনি মাদারিহাটের বিডিওর দফতরে যান, আঙুল তুলে টেবিল চাপড়ে বিডিওকে শাসান।
क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा?
মাননীয় সাংসদ উনি বিডিওকে যেভাবে থ্রেট করেছেন, টেবল থাপড়ায় ওকে মারার মতন ব্যবহার করেছেন, আমরা সবাই এটা দেখেছি। আমি ধিক্কার জানাই। ডিজাস্টার ম্যানেজমেন্টে একটাও টাকা এরা সাবমিট করেছে, গুন্ডামি করেছে আর মস্তানি করেছে। এদের মাথা পাগল হয়ে গেছে। নর্থ বেঙ্গলে এবার তৃণমূল কংগ্রেসই জিতবে।
যিনি নির্বাচিত জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে আপনি বঞ্চিত করছেন, এরকম দীর্ঘদিন ধরে চলে আসছে। কিন্তু বারবার বলা সত্ত্বেও কিন্তু বিডিও কোনো কর্ণপাত করছে না। বর্তমান যে শাসক দল আছে এবং যারা বিডিও আছে, ডিএমরা আছেন, তারা কিন্তু আমাদেরকে কোনো সহযোগিতা করেন না। তাই বাধ্য হয়ে ওনাকে কড়া কথা বলতে হয়েছে। আমি ওনাকে কোনো অসম্মান করিনি, যেটা ন্যায্য কথা ছিল সেই ন্যায্য কথাই আমি তুলে ধরেছি।
এটা তো বিজেপির সর্বস্তরের নেতৃত্বের মধ্যে একটা দাদাগিরি ভাব আছে। মনোজ টিগ্গা গিয়ে বলতে পারেন, একটা অনুরোধ করতে পারেন, উনি কোনো দাবি করতে পারেন না, কারণ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সম্বন্ধে ওনার কোনো ধারণা নেই। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এদের হাতে যাতে বিজেপির পতাকা তুলে যদি দিয়ে আসতে পারেন, তখন নয় আমরা ভেবে দেখবো যে বিডিওর হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়া যাবে কিনা।
আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন বিডিওর ঔদ্ধত্য কতটা। নির্বাচিত প্রতিনিধি দাঁড়িয়ে কথা বলছে, আর একজন WBCS officer সে বসে আছে সেখানে। সে মিনিমাম ডেকোরামটা জানে না। সে UPSC cadre হোক অথবা WBCS cadre হোক, how to handle public representative. BJP করার জন্য ত্রাণ দেওয়া হবে না, এটা কোথায় লেখা আছে? কোন পঞ্চায়েত, কোন সংবিধানে, কোন পঞ্চায়েত ত্রিস্তরীয় ব্যবস্থায়? এরা কি নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করছে নাকি ত্রিপলগুলোকে? জনগণের টাকা।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
क्या नहीं लगा, क्या नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा?
আর মনোজ টিগ্গার এই শাসানি নিয়ে রাজ্য স্তরে দুই তৃণমূল নেতা এবং বিজেপি রাজ্য সভাপতি, তাদের তরজা দেখুন।
भाई आपको कितना क्या नहीं लगा, क्या नहीं मिलेगा? 18 लाख।
বিডিওর চেম্বারে ঢুকে টেবিল চাপড়ে গুন্ডামি করছেন বিজেপির এক নেতা। ওটা উনি দলের কাছে নম্বর বাড়াবার জন্য একেবারে একটা ক্যামেরার অ্যাঙ্গেলে ফটোশুট করছিলেন, নিজেকে সানি দেওল ভাবছিলেন। ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে কি করেছে, উইকেট দিয়ে মারা, দেখো আমিও পারি। এটাই তো বিজেপির সংস্কৃতি। সরকারি আমলাকে ধমক, বিএলওদের হুমকি, কেন্দ্রীয় সরকারে থাকার ক্ষমতা নিয়ে কখনো এজেন্সি কখনো অমুক। বিজেপির মুখোশটা খুলে আজ সানি দেওলের ভূমিকায় অভিনয় করলেন এই মনোজ টিগ্গা।
সাংসদ দাদাগিরি করছে না, বিডিওকে মনে করিয়ে দিচ্ছেন তিনি পাবলিক সার্ভেন্ট, তার কাজ জনগণকে সহযোগিতা করা, পরিষেবা দেওয়া, তার কাজ তৃণমূলের দালালি করা নয়। মনে করিয়ে দিচ্ছেন যে তিনি পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে সামিল ছিলেন। সমস্ত বিডিওদের আমরা চিহ্নিত করে রেখেছি, সমস্ত সরকারি কর্মচারীরা আমাদের নথি দিয়েছেন, কোন আইএস অফিসার, কোন WBCS officer কোথায় কত সম্পত্তি তৈরি করেছে। নেতাদের আড়ালে এই যে এরা কি করে চলেছে গত 15 বছর ধরে, সেটাকে সামনে আনা কাজ, সেটাই মনোজ টিগ্গা মনে করিয়ে দিয়েছে।
বিজেপি ভোটে জিতলে বাংলাদেশ সীমান্তে কাঁটাতার থাকবে না, এমনটাই দাবি করেছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। আজ তার আবার সাফাইও দিলেন। কি বলেছিলেন? যে বাংলাদেশ সীমান্তে কাঁটাতার থাকবে না। আর আজকে কি বললেন সাফাই দিতে গিয়ে? যে এমন উন্নতি হবে ভারতে যে বাংলাদেশ এই দেশের মতো দেশগুলো নাকি অঙ্গরাজ্য হতে চাইবে।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে। যদি তৃণমূল জেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
তারপরেই সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় তোপ দাগেন, বাংলায় বিজেপি জিতলে সীমান্তে কাঁটাতার থাকবে না। রানাঘাটে বিজেপি সাংসদের মন্তব্যে শোরগোল, বিজেপি নেতৃত্বের ভণ্ডামির প্রমাণ তোপ অভিষেকের। সীমান্ত রক্ষায় জমি নিয়ে রাজ্যকে নিশানা কেন্দ্রের, বিজেপি সাংসদের সীমান্ত মন্তব্যে দ্বিচারিতা তোপ অভিষেকের। সাংসদকে সাসপেন্ড করে দেখাক বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। আর নিজের বক্তব্যের সাফাই দিতে গিয়ে যেটা বললাম, দেখুন কি বললেন।
ভারতবর্ষ আজকে বিশ্বের পরিচালিকা শক্তি হতে চলেছে। অখণ্ড ভারতের অঙ্গ ছিল, তারাও ভারতের সঙ্গে আসার জন্য প্রস্তুত হচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি পাওয়ারে আসলে বাংলার উন্নয়ন আবার হবে। তখন বাংলাদেশ, ভুখা বাংলাদেশ যারা খেতে পায় না, তখন খাওয়া পড়ার জন্য বলবে, ধর্মান্ধ নীতি ছেড়ে তারা বলবে আমরা ভারতের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। বাংলাদেশ ভারতের সঙ্গে আসার জন্য, অঙ্গরাজ্য হওয়ার জন্য তারা হাতে পায়ে ধরে আমাদের মধ্যে আসবে। আর তাই তখন কাঁটা তারের বেড়া থাকবে না। বিজেপি আসলে এতটাই উন্নয়ন করব, এই কথার মানে এইটা।
জগন্নাথের মন্তব্য নিয়ে কি বলেছিলেন সুকান্ত মজুমদার আর জগন্নাথকে কটাক্ষ কুণাল ঘোষের, দেখুন।
আমার মনে হয় কোনোভাবে তিনি মিসকোটেড হয়েছেন। কাঁটাতারের বেড়া রাখবো না কিভাবে হতে পারে? কাঁটাতারের বেড়া তো আছেই, এবং গোটা সীমান্তে যে এখনো 400 কিলোমিটারেরও বেশি যা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাকে কাঁটাতার দিয়ে ভরাট করা হবে।
অনুপ্রবেশ আটকানো যাদের দায়িত্ব, যারা অনুপ্রবেশ আটকাতে ব্যর্থ, যারা অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলে একাংশের মানুষকে অপমান করছে অনুপ্রবেশকারী বলে, তাদের সাংসদ আবার বলছেন সীমান্ত তুলে দেবো, দুই দেশ তো আবার এক ছিল। বিজেপি এটা ভেবেছে কি? মানুষকে নিয়ে কি ছেলে খেলা করা হচ্ছে নাকি?
এসআইআর চালু হতেই একেবারে রাজনীতির হাওয়া গরম। শুভেন্দু অধিকারীর বিএলওদের জেল হুঁশিয়ারি, আর তার পাল্টা নির্বাচন কমিশনে অভিযোগ শুভেন্দুর বিরুদ্ধে তৃণমূলের, আর নির্বাচন কমিশন রিপোর্ট তলব করল।
বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
28শে অক্টোবর থেকে রাজ্যে এসআইআর চালু হয়েছে। এই এসআইআরই এখন রাজনীতির হাতিয়ার। এ নিয়ে হাওয়া গরম, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। এই এসআইআর প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা বুথ লেভেল অফিসারদের। কাজ শুরু করার আগে সেই বিএলওদের হুঁশিয়ারি।
বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
এ নিয়ে রাজ্য নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, বিএলওদের হুমকি দিয়েছেন বিরোধী দলনেতা, সরকারি কর্মীদের ভয় দেখানো হয়েছে। বিরোধী দলনেতার এই বক্তব্যের প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, বিএলওদের সুরক্ষায় পদক্ষেপের দাবি তুলেছে তৃণমূল।
নির্বাচন কমিশনের উচিত শুভেন্দুবাবুর বিরুদ্ধে অবিলম্বে এফআইআর দায়ের করা। শুভেন্দুবাবু কথায় কথায় হুমকি দিচ্ছেন এবং বিএলওদের উপর যে চাপ সৃষ্টি করা হচ্ছে, এমনিতেই নির্বাচন কমিশন বিজেপির দ্বারা প্রভাবিত, তার উপর এইভাবে যদি বিজেপির নেতারা হুমকি দিতে থাকে তো তাহলে বিএলওরা কাজটা করবেন কিভাবে?
আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলি, আবার বলবো, বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের তো করতে দেন। বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে। ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করবেন।
তৃণমূলের অভিযোগের ভিত্তিতে রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। দক্ষিণ 24 পরগনা জেলা শাসকের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। News 18 Bangla.
SIR এর প্রতিবাদে বারবার মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার আত্মহত্যার অভিযোগের প্রতিবাদে সব মিলিয়ে মঙ্গলবার কলকাতার রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। এসআইআর ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান। মঙ্গলবার অর্থাৎ 4 নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর 2টো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ডেকার্স লেন, ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআরএর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট।
তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা। একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।
Somraj Bandyopadhyay, News 18 Bangla.
SIR হলে নাম বাদ যেতে পারে বহু মতুয়ার, তাই এসআইআর এর দাবিতে, এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশনের কর্মসূচি, হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের।
এসআইআর বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়ে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন। আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
রাজ্যে এসআইআর চালু হয়েছে। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এরই মধ্যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আশঙ্কা, এসআইআর এ বাদ যেতে পারে ভুরি ভুরি মতুয়ার নাম। তাই এসআইআর বাতিলের দাবি তোলা হয়েছে। এই দাবিতে 5ই নভেম্বর অর্থাৎ বুধবার থেকে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর।
আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা এসআইআর বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়ে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার। যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
বাংলাদেশ থেকে আসা মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল নাগরিকত্ব। সেই মতো সিএএ ক্যাম্প চালু রয়েছে রাজ্যের নানা জায়গায়। এসআইআর চালুর পর থেকে সিএএ ক্যাম্পে ভিড় বেড়েছে। নাগরিকত্ব পেতে ফর্ম ফিল আপ করছেন মতুয়ারা।
সমস্ত জেলার মতুয়ারা আমরা কিন্তু সত্যি আতঙ্কিত, বিভ্রান্ত। আমরা আজ বুঝতে পারছি না কোথায় কী অবস্থায় থাকবো, কোথায় কী অবস্থায় যাব। এবং ম্যাক্সিমাম মতুয়ারাই 2002 সালের পরে আমাদের এই পশ্চিমবাংলায় এসছে। এটা সত্যিই তো ভয়ের ব্যাপার।
অনেকের 2002 সালের পরে যাদের এসছে তাদের নাম নেই, কিন্তু এই অবস্থায় থাকলে আমরা কোথায় যাব? মমতা ঠাকুর ঠিক কথা বলেছে। আমাদের মতুয়া সমাজ এইভাবে চললে আমাদের মতুয়ারা যাবে কোথায়, আমরা বা কোথায় যাব? হ্যাঁ, অনেক আতঙ্কের মধ্যে আমরা আছি।
উত্তর 24 পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.
যে বনগাঁ সাংগঠনিক জেলায় যার দায়িত্ব আজকে এত বড় মহা
বিএলওদের প্রশিক্ষণের প্রথম দিনেই তুলকালাম, নজরুল মঞ্চে স্টেজেই একেবারে বিক্ষোভ, ক্ষোভ, একসাথে দুটো কাজ করা যাবে না। কি পরিস্থিতি হয়েছিল দেখুন।
100-150 কিলোমিটার দূরে বিদ্যালয় বাড়ি থেকে এবং পার্ক থেকে অতটা যাতায়াত করে রাত 7টা 8টায় বাড়ি ফিরে কোন টাইমে আমরা এই কাজটা করব? রাত 12টা অবধি?
কারোর বাড়িতে রাত্রিবেলা 10টার সময় গিয়ে ঢোকা পসিবল না। আর এক মাস যদি স্কুল কখনো অন ডিউটি দিতে পারে না।
আমাদের যে দিদিমণি যারা মহিলা রয়েছেন তারা বাড়ির মানে ডোর টু ডোর যাবে, তাদের নিরাপত্তাটা কোথায়?
আমাদেরকে একটা সবার মধ্যে থেকে একটা রিটেন সাবমিশন করতে হবে ওনাদের কাছে। আপনারা কতজন আছেন এটা করতে চান? তাহলে আমরা
special intensive revision, voter তালিকায় নিবিড় সংশোধন 28শে অক্টোবর থেকে চালু হয়েছে পশ্চিমবঙ্গে। শনিবার থেকে শুরু বুথ লেভেল অফিসারদের ট্রেনিং। এই ট্রেনিং শুরুর দিনই নজরুল মঞ্চে তুলকালাম।
ডিউটি পাওয়ার ব্যাপারে কথা বলেছি, ওনারা বলেছেন এখনো পর্যন্ত ওনাদের পক্ষে এটা সরাসরি বলা সম্ভব নয়।
বিএলওদের একাংশের দাবি, আগে বলা হয়েছিল তাঁরা শুধু এসআইআর এর কাজ করবেন, কিন্তু এখন কমিশন বলছে স্কুলের ডিউটির পর বাড়ি বাড়ি যেতে হবে। এতেই আপত্তি তোলেন বিএলওরা। তাঁদের দাবি, স্কুল ডিউটির পর এসআইআর এ কাজ করা সম্ভব নয়। অনেকেই মঞ্চে উঠে বিক্ষোভ দেখান।
আমাদের যে কাজের সময়সীমা দেওয়া হলো, এর সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি, আমাদের স্কুল, আমার নিজের ব্যক্তিগত বলছি, আমি কুলতলি ব্লকে চাকরি করি, সকাল 7:30টায় বেরোই, সন্ধ্যে 6টায় বাড়ি ফিরি, স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব?
আমরা বলছি না কাজটা করবো না, অবশ্যই করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা নিরাপত্তার ব্যাপারটাও দেখতে হবে। এক নম্বর এটা। আমরা এই যখন এই যুক্তিটা রাখলাম, ওনারা বলছেন যে আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আমরা দেখছি, তবে আমরা কিছু বলতে পারবো না বলে ভেতরে চলে গেলেন। এটা তো কোনো সদুত্তর নয় তো।
বুথ লেভেল অফিসারদের ক্ষোভ মেটাতে তৎপর সিইও। গোটা বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনকে জানালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিরোজিও হলেও এদিন এসআইআর প্রশিক্ষণ শিবির হয়। সেখানে ছিলেন 6টি বিধানসভার বিএলওরা।
এটা নিয়ে একটু তো উদ্বিগ্ন আছি। ডোর টু ডোর যে সার্ভেটা হবে সেই সম্পর্কে আমাদের তারপরে কি কাজ করতে হবে, কি করতে হবে, নিয়ম কানুন সব কিছু জানবো।
ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের জন্য 16 দফা গাইডলাইন জারি করেছে নির্বাচন কমিশন। প্রশিক্ষণ কর্মসূচিতে তাদের বিশেষ কিট কমিশনের টুপি দেওয়া হবে, দেওয়া হবে কমিশনের এসআইআর সংক্রান্ত গাইডলাইন। ইতিমধ্যে বুথ লেভেল অফিসারদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ অ্যাপ। সেই অ্যাপ নিয়েও প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু। প্রশিক্ষণ শেষে মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়ার কথা বুথ লেভেল অফিসারদের। তার আগে ট্রেনিংয়ে এদিন বিএলওদের বিক্ষোভ কিছুটা হলেও চিন্তায় রাখল নির্বাচন কমিশনকে। News 18 Bangla.
আর বিএলওদের এই ক্ষোভ বিক্ষোভ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
এটাও নির্বাচন কমিশনই উত্তর দেবে। বিএলওরা যদি দায়িত্ব পালন না করে, বিহারে যে ঘটনা ঘটেছিল এখানে ঘটবে, আমরা তো এটাই জানি।
স্কুলে পুরো কাজ করতে হবে শিক্ষক শিক্ষিকাকে। এই সময় অনেক স্কুলে পরীক্ষা থাকছে, পরীক্ষা হলে খাতা দেখার চাপ থাকছে। স্কুল আওয়ার্সের পর যদি কেউ আবার বিএলওর কাজ শুরু করতে হয়, এটা শারীরিকভাবে মানসিকভাবে অত্যন্ত কঠিন কাজ। সরকার জানে না, শিক্ষা দপ্তর জানে না, ডিআই অফিস জানে না, শিক্ষক শিক্ষিকা তুলে নিচ্ছে। এই গ্যাপটা কে তৈরি করছে? গ্যাপটা তো ইলেকশন কমিশন তৈরি করছে। জেনুইন সমস্যা, বিজেপির কথায় তাড়াহুড়ো করতে গিয়ে এই সমস্যাটা তৈরি করেছে নির্বাচন কমিশন। এর সমাধান নির্বাচন কমিশনকেই করতে হবে।
বিএলওদের রাজনৈতিক ভূমিকা নিয়েও তুঙ্গে তরজা। কেউ কোনো বিএলও তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, কোনো বিএলও অঞ্চল সভাপতি তৃণমূলের, আর তাই নিয়ে বিজেপির ক্ষোভ বিক্ষোভ।
পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ করবেন বুথ লেভেল অফিসাররা, তাদের নিয়োগ করেছে কমিশন। বিজেপির অভিযোগ, এই বিএলওদের অনেকেরই তৃণমূলের সঙ্গে যোগ রয়েছে। যেমন মালদার হবিবপুরের বাসিন্দা অসীম সরকার, পেশায় পার্শ্ব শিক্ষক, তিনি আবার মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। আবার মাতিয়াস মার্ডিও শিক্ষক, তিনিও বিজেপির টিকিটে পঞ্চায়েত ভোটে জেতেন, পরে তৃণমূলে যোগ দেন। দুজনই বিএলও। এতে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে বিজেপি।
তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না। কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে ইলেকশন কাছে পাঠিয়েছি আমরা।
বিএলও আমি, মেম্বারও আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব। আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর সিপিএম, কেউ কোনো কথা বলে না। আমি সচেতনতার সাথে কাজ করি।
পশ্চিম মেদিনীপুরেও একই অভিযোগ। এখানকার ভালুকখুনিয়া প্রাইমারি স্কুলের শিক্ষক হোসেনারা খাতুন শাসক দলের শিক্ষক সংগঠনের কোর কমিটির সদস্য, তাকে বিএলও করেছে কমিশন। এতে আপত্তি জানিয়ে কমিশনে চিঠি দিয়েছে বিজেপি।
দীর্ঘদিন ধরে তৃণমূলের নেত্রী, মুকুল সামন্তর খুব কাছের লোক, দীনেন রায়ের খুব কাছের লোক, সেই সূত্রে উনি বিএলও হয়েছেন যাতে ভোটে কারচুপি করতে পারেন। সরাসরি আমি জানিয়েছি নির্বাচন কমিশনকে, ডিএমকে, এসডিওকে যে অবিলম্বে এই সমস্ত বিএলওদের এখান থেকে মুক্ত করতে হবে।
tmc যে শিক্ষক সংগঠন আছে তার কোর কমিটির মেম্বার ছিলাম, তো এখন বিএলও হওয়ার পর এখন কোনো কিছু আর করছি না। আমাদের শিক্ষক সংগঠনের যে বিভিন্ন প্রোগ্রাম হতো, তো সেখানে অতিথিদের হয়তো আপ্যায়ন করা হতো, তাদের সঙ্গে হয়তো আমাদের ছবি থাকতেও পারে।
কোনো না কোনো দলের সঙ্গে যুক্ত আছে। আজকে আমি তৃণমূল কংগ্রেস বলছি না, বিজেপির যারা করে এরকমও কিন্তু বিএলও অনেক জায়গায় হয়েছে। কোনো দল দেখে দেয়নি অফিস, অফিস দেখেছি কিন্তু যারা কর্মচারী, সরকারি কর্মচারী তাদেরকে দিচ্ছে। বাংলায় কোনোভাবেই ভোটে জিততে পারছে না, কিভাবে হেনস্থা করবো এইটা তাদের কাজ।
আলিপুরদুয়ারে পাতলা খাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানে আবার তৃণমূলের অঞ্চল সভাপতির নাম বিএলওর তালিকায় বলে অভিযোগ বিজেপির। খিতিন বর্মন একটি শিশু শিক্ষা কেন্দ্রের চুক্তিভিত্তিক শিক্ষক, তাকেও সরানোর দাবি তুলেছে বিজেপি। দমদমের বাসিন্দা আশুতোষ বিশ্বাস, তাকে বিএলও করেছে কমিশন। বিজেপির অভিযোগ, আশুতোষ তৃণমূলের শিক্ষা সেলের সদস্য।
দমদমে যে সমস্ত বিএলওদের দেওয়া হয়েছে সে সমস্ত বিএলওরা সব তৃণমূল কার্যকর্তা। এবার সেখানে দাঁড়িয়ে স্বচ্ছতা কোনোদিনই আসবে না। সেই কারণবশত আমাদের অবিলম্বে আমাদের নির্বাচন কমিশনারের কাছে দাবি যে এই সমস্ত বিএলওদের চেঞ্জ করতে হবে।
আমাদের শিক্ষা সমিতি ইউনিয়ন রয়েছে, তো তারা কি ইউনিয়ন করবে না? বিজেপির কি কেউ ইউনিয়ন করে না? যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি তারা কি বিজেপি করে না? বিএলও হবার পর সে কি কোনো আমাদের পার্টির মিটিংয়ে হেঁটেছে? সে কি আমাদের পার্টির কোনো পদাধিকারী, কর্মী, সমর্থক পার্টির হতেই পারে।
বিএলও যাদের থাকার কথা নয়, আমরা যাদের কথা জানতে পেরেছি, যাদের ছবি দেখেছি তৃণমূলের মঞ্চে, তৃণমূলের জনপ্রতিনিধিদের সাথে, তৃণমূল ক্যাডার হিসেবে যারা কাজ করেছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা বলেছি। আমাদের একটাই কারণ যে আমরা স্বচ্ছভাবে পুরো প্রসেসটা হোক।
বিএলও কাজটা তো হচ্ছে নির্বাচন কমিশনের কাজ, তো সেখানে তিনি কি করছেন, কোন বাড়িতে যাচ্ছেন সেটা তো বিএলএ 2 দেখতে পাচ্ছি। বিএলএ 2 তো শুধু তৃণমূলের নয়। যদি অমিত শাহ সচিব পদ ছেড়ে এসে বিজেপি ঘনিষ্ঠ কেউ মুখ্য নির্বাচন কমিশনার হতে পারেন, তাহলে পাড়ার তৃণমূল নেতার দিকে আঙুল তুলে কি লাভ? তাহলে নির্বাচন কমিশনার থেকে আগে ওই অমিত শাহের অনুগামীকে আগে সরানো হোক।
News 18 Bangla.
SIR আতঙ্কে ভুগছে এমনভাবে বীরভূমের ইলামবাজারের একটি গ্রামের মানুষ ব্যাংক থেকে সব টাকাই তুলে নিয়েছেন।
বীরভূমের ইলামবাজার থানার লেলেগড় এসআইআর আতঙ্কে এখানকার অনেক বাসিন্দাই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা।
টাকা তুলে নিলাম, এখন কি করব? যদি এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এই টাকাটা যতটুকু আছে ততটুকুও যদি চলে যায় তাহলে ভয় তো লাগবে, ভয় লাগবে না? যদি এখান থেকে তাড়িয়ে দেয় ওখানে গিয়ে আমরা কোথায় থাকবো, কি করব, নাকি কোথায় রাখবে আমাদের, আদৌ থাকার জায়গা পাবো কি না সেটা তো জানি না। না।
কেউ বাংলাদেশ থেকে এসেছেন 30 বছর আগে, কেউ 10 বছর আগে। ঠিকানা লেলেগড় সংলগ্ন বাদপাড়া, নিচুপাড়া। এখানকার ভোটার তালিকায় অনেকের নামও আছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। শেষবার এসআইআর হয়েছে 2002 সালে। নিয়ম অনুযায়ী 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা বাবা কারো নাম সেই সময়ের ভোটার লিস্টে থাকতেই হবে। এখানকার বাসিন্দাদের দাবি, 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। এতেই তৈরি হয়েছে আতঙ্ক। অনেকে বলছেন এসআইআর এ তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, এরপর যদি বাড়িঘর ছাড়তে হয় তখন কি হবে? সেই কারণেই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা, কারণ বাড়ি ছাড়তে হলে টাকাগুলোই যে সম্বল।
এটা খুব চিন্তায় আছি, আতঙ্কের মধ্যেই আছি।
টাকা তুললেন কেন?
টাকা তুলবো এখন খাবো কি না, তো টাকা যদি সিজ করে যায় তখন আমরা কোথায় বাঁচবো, কী করে খাবো?
আর যদি অন্য কোথাও পাঠিয়ে দেয়,
অন্য কোথাও পাঠিয়ে দিলে তো তখন সেই একই ব্যাপার হবে, তার জন্যই টাকা তোলা।
তার জন্যই টাকা তুলে
কারণ গাড়ি ভাড়া লাগবে, ওই লাগবে, ওই লাগবে, তখন আমরা কোথায় পাবো সেটা?
সেখানে।
ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে, আমিও তুলে নিয়েছি, গ্রামের অনেকে তুলে নিয়েছে। সবাই আতঙ্কে ওই টাকাগুলো তুলে নিয়েছে যে এসআইআর হবে। তো এসআইআর হলে পরে সে টাকাগুলো ব্যাংকে সবাই তুলে নিয়েছে, সেই দেখা দেখি আমিও তুলে নিয়েছি। কারণ আমাদের ওই শেষ সম্বল, ওই টাকাটুকু নিয়ে আমরা যদি কোথাও আমাদের পাঠিয়ে দেয় তাহলে সেখানে গিয়ে আমরা ওটা খরচ করে কিছুদিন তো বাঁচতে পারবো।
ইলামবাজার থেকে ইন্দ্রজিৎ রুজ, News 18 Bangla.